আমাদের ক্রিকেট ব্যাট ভেঙে গেলে আমরা কি করব, এটা নিয়ে সবাই চিন্তিত। অনেকে ক্রিকেট ব্যাটটা ফেলে দেয়, অনেকে আবার এটাকে লার্কি হিসেবে ব্যবহার করে। দেখেন ক্রিকেট ব্যাট ভেঙে গেলে এটাকে কিভাবে আবার আগের পর্যায়ে ফিরিয়ে আনে একটু দেখেন। তখন এটাকে আবার রিপেয়ারিং করার পরে আবার এটা দিয়ে কিন্তু আবার আমরা ক্রিকেট খেলতে পারবো। কিন্তু আমরা কি করি, ক্রিকেট ব্যাটটাকে ফেলে দিই, তারপর নতুন একটা নিয়ে নিই। দেখেন এটাকে আমরা কিভাবে।